সবরি ভাইয়া, সবরি কলা ভাই না?
হ্যাঁ, সবজি কলা। হুম।
সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঠিক আছে, তো আজকে চলে আসলাম হচ্ছে যাত্রাবাড়ি ফলের পাইকারি আড়তে। তো এখন এই মুহূর্তে অবস্থান করছি কলার আড়তে। তো আজকে আপনার হচ্ছে কলার আপডেট প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, হোলসেল প্রাইসগুলো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
আপনার? আমার নাম ইকবাল মির্জা মোহাম্মদ।
ইকবাল মির্জা ভাইয়া। আচ্ছা ভাইয়া, এই যে আপনার কাছে যে কলাগুলো আছে এগুলো কি সবরি ভাইয়া?
হ্যাঁ, সবজি কলা।
সবরি কলা ভাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে কোন জায়গা থেকে আসছে ভাইয়া কলাগুলো?
এটি মেহেরপুর থেকে আসছে। হুম, চুয়াডাঙ্গা মেহের।
মেহেরপুর, চুয়াডাঙ্গা মেহেরপুর। আচ্ছা, আমার বাসা চুয়াডাঙ্গা ভাইয়া, চুয়াডাঙ্গা।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই যে এখানে যে সবরি কলাগুলো দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে শ কত যাইতেছে আজকে?
এটি মানে আপনি তিরিশ এই ফোন হিসাবে, ফোন ফোন ফোন
এগুলো কি কানি হিসাবে না শ হিসাবে? কুড়ি হিসাবে? কোন ফোন মানে আশি টাকা না এক ফোন?
আশি এক
আচ্ছা আচ্ছা, তাহলে ফোন কেমন যাইতেছে আজকে?
এটি ছয়শো টাকা যেতেছে, ছয়শো সাড়ে পাঁচশো, ছয়শো টাকা যেতেছে এটি, তিরিশ টাকা আলি।
ছয়শো টাকা ফোন, মানে আশিটার দাম, আশি পিসের দাম ছয়শো টাকা, হোলসেল, শুধু পাইকারি, হোলসেল পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলসেল
আর এখানে এইগুলা কি একই ক্যাটাগরি?
একই একই একই।
একই না? আচ্ছা, বুঝতে পারছি। আর এই এই পাশে কি দেখতে পাচ্ছি, এগুলা কি ক্যাটাগরি আছে আলাদা আলাদা?
এটি একটু কম।
এটা একটু কম, এটা একটু স্মল সাইজ না?
হুম, এটা সাড়ে পাঁচশো যেতেছে, পাঁচশো পাঁচশো সাড়ে পাঁচশো।
এটা সাড়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা শ, বুঝতে পারছি।
হুম, ফোন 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 হ্যাঁ, আশি আশি এক ফোন।
মানে ফোন আশিটায়, আশিটায় আপনার হলো এক ফোন। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ একই।
এই এগুলা একই না? এগুলো সাড়ে পাঁচশো।
হুম, সাড়ে পাঁচশো।
এগুলো আপনার কাঁচা না?
এগুলা কাঁচা চাম্পা কলা।
এগুলো চম্পা কলা, চাম্পা কলা বলে। আচ্ছা আচ্ছা, এই চাম্পা কলা এগুলো আপনার হচ্ছে মানে এগুলাও কি পণ হিসাবে বিক্রি হয়?
এটি ফোন হিসাবে, গাড়া হিসাবে
মানে এখানে আপনার হচ্ছে আমাদের ওইদিকে শ হিসাবে, মানে একশো কাইনে আপনার হচ্ছে একশো কানি হিসাবে বিক্রি হয়, যে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা খ্যাত থেকে আমরা বিক্রি করছি।
একশো খানি। হ্যাঁ, আমি তো যাই ওখানে চুয়াডাঙ্গা, আপনাকে চুয়াডাঙ্গা মেহেরপুর, তারপর থেকে ইয়ে আনসার বাড়ি, হ্যাঁ কুষ্টিয়া, ভেড়ামারা, বেড়া ভেড়ামারা, আপনাকে ব্রিজ।
হ্যাঁ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, কুষ্টিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো আমার এলাকা ভাই সবই গেছেন না? কুষ্টিয়া ভেড়ামারা, কুষ্টিয়া ভেড়ামারা।
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া ভেড়ামারা।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এগুলো আপনার হচ্ছে কত বললেন ভাই এগুলা?
এগুলা এগুলা তিনশো টাকা, চারশো টাকা, দুইশো টাকা কলা বুঝছে।
হ্যাঁ, ও মানে ক্যাটাগরি অনুযায়ী কাইন কাইন।
খাইন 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 হ্যাঁ খাইন।
আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে কান হিসেবে, কান হিসেবে।
হুম, খাইন হিসাবে।
তাহলে এটা আপনার হচ্ছে যাত্রাবাড়ি আপনার ফলের পাইকারি আড়ত নাকি?
হ্যাঁ, যাত্রাবাড়ি কুতুবখালী,
যাত্রাবাড়ি ফলের লোকেশনটা একটু বলে দেন আর আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
যাত্রাবাড়ি কুতুবখালী।
কুতুবখালী।
হুম, কলার আড়ত।
আচ্ছা আচ্ছা, কলার আড়ত, কুতুবখালী কলার আড়ত, বুঝতে পারছি।
হুম,
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven one seven nine eight one zero five nine.
এই নাম্বারে যদি কেউ আসে ফোন দিয়ে হোলসেল নিতে পারবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
হোলসেল নিতে পারবে।
হুম,
তো দর্শক, আপনি এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি ফলের পাইকারি আড়তে। দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে কলার কিছু আপনাদের হচ্ছে আমদানি দেখাইলাম, ঠিক আছে? এখানে আপনারা এগুলা যে প্রাইস বললাম এই প্রাইসে নিতে পারবেন। আর এখানে ক্যাটাগরি আছে, এগুলো আবার একটু কম আছে একশো টাকা, ঠিক আছে? এগুলো আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। এখানে চম্পা কলা আছে। তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ভাইয়ের সাথে এসে পাইকারি নিতে পারবেন, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি ফলের পাইকারি আড়তে। দেখতে পাচ্ছেন তরমুজ অনেকটাই দাম কমেছে, মাত্র চার হাজার টাকা থেকে আপনার বিশ হাজার টাকা পর্যন্ত সব বিক্রি হইতেছে। এবং আপনার হচ্ছে আনারসের দামও অনেকটাই কম, আপেল সহ সকল ফলের দাম অনেকটাই কমে গেছে, আপনারা সীমিত দামে পাবেন। তরমুজগুলো আছে, তরমুজগুলো মাত্র চার থেকে সাত হাজার টাকা শ হিসাবে বিক্রি হচ্ছে।